তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
গ্রামে থাকার সময়টা এত দ্রুত চলে যায়, কিন্তু এখানে এত ভালো লাগে।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
এই যে মা ছোট ছোট কাজ করছে, গাছ ছেঁটে দিচ্ছে, পাতা ছেঁটে দিচ্ছে, আহ খাবার দাবার করে গোসল টোসল করে সবাই বসে কথা বলা, আড্ডা দেয়া, চুপচাপ নীরবতা, কোনো হর্ন নেই।
কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
শহরটা এত স্বার্থপর, গ্রামটা বেশি আপন।
এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
কাজ থাকে, কাজের তাগিদা আসে, তখন আবার শহরে ছুটতে হয়। কিন্তু গ্রাম যেন বারবার বলে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।